কয়েকটি মাস থেকে দক্ষিণ আফ্রিকাতে একটি নোটিশ ভাইরাল হচ্ছে এখানকার সোশ্যাল মিডিয়াগুলোতে। বলা হচ্ছে সরকার নাকি বিদেশিদের জন্য পারমিট করার জন্য সুযোগ দিয়েছে। বিভিন্ন রং চং মেখে তারা এই পারমিটগুলোর গল্প বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এখানকার হাতে গোনা কয়েকটি নিউজ পেপার, অর্থাৎ বাঙালি যে কাজ করে, নিউজে কাজ করে সোশ্যাল মিডিয়াতে, তাদের পেজগুলোতে ভাইরাল করার চেষ্টা করছে। আমরা কথা বলেছিলাম দক্ষিণ আফ্রিকার এখানকার হোম অ্যাফেয়ার্সের সাথে কয়েকজন কর্মকর্তার সাথে। তারা আমাদেরকে জানিয়েছে এই ব্যাপারে তাদের কাছে সুস্পষ্টভাবে এখন পর্যন্ত বিদেশিদের জন্য কোনো কাগজ করার প্রজ্ঞাপন জারি হয়নি সরকার থেকে। আপনারা জানেন আগামী মে মাসে দক্ষিণ আফ্রিকাতে জাতীয় সংসদ নির্বাচন, কিন্তু তারা এটুক জানিয়েছে হয়তোবা নির্বাচনের পরে তারা এই ব্যাপারটি নিয়ে চিন্তা করবেন, যা আমরা গত নির্বাচনের পরবর্তীতে দেখে আসছি। নির্বাচনের পরবর্তীতে নতুন সরকার এসে বিদেশিদের জন্য ওয়ার্ক পারমিট, টিআরপি এবং অন্যান্য দক্ষিণ আফ্রিকাতে 100-র কাছাকাছি বিভিন্ন ধরনের পারমিট রয়েছে। এই পারমিটগুলো কিছুটা শিথিল করে। এখন যে কথাটি হচ্ছে, এখানে অ্যাসাইলামের এগেনিস্টে পারমিট করা যায়, এই কথাটি আগেও ছিল, বাট এটা নতুন কিছু নয়, অর্থাৎ নতুন সংযোজন হয়েছে এটার সাথে। আগে যেরকম সরাসরি অ্যাসাইলাম থেকে আমরা পারমিট করতে পারতাম কোনো মেয়েকে দিয়ে, সেটা কিছুটা কঠোর করেছে এখানকার সরকার। অর্থাৎ তারা বলতে চাচ্ছে তুমি যে মেয়েটির সাথে লাইফ পার্টনার অথবা বিয়ে করে তাকে এখানকার কাগজ করবে, তার আগে কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে। অর্থাৎ মেয়েটাকে নিয়ে তোমার পরিকল্পনা কি, তাকে কি করতে চাচ্ছ, তার ভরণ পোষণ তুমি কিভাবে নিবে, তাকে কিভাবে টেক কেয়ার করবে, এই ধরনের একটি ডকুমেন্ট তৈরি করে লয়ারের মাধ্যমে হোম অ্যাফেয়ার্সে সাবমিট করতে হবে। তারা পূর্ণাঙ্গভাবে যাচাই বাছাই করে সেখানে মেয়েটির গার্ডিয়ানের উইটনেস স্টেটমেন্ট থাকতে হবে, অর্থাৎ এফিডেভিট থাকতে হবে। লয়ারের মাধ্যমে সমস্ত কিছু দেওয়ার পরে হোম অ্যাফেয়ার্স যাচাই বাছাই করে তারা যদি সিদ্ধান্ত নেয় যে এই কাগজটি করা যায় কিংবা দেওয়া যায়, তখন তারা এই কাগজটির জন্য অনুমতি দেবে, তখন একটা প্রসেসে আগানো যাবে। অর্থাৎ এখন সরাসরি কিছু মানুষ বলে বেড়াচ্ছে দক্ষিণ আফ্রিকাতে অ্যাসাইলামের এগেনিস্টে সরাসরি কাগজ হচ্ছে। এটি দক্ষিণ আফ্রিকাতে বসবাসরত যারা রয়েছেন তাদেরকে বিভ্রান্তি করা ছাড়া আর কিছুই নয়। এই ধরনের বিভ্রান্তি থেকে দূরে থাকুন। তবে যেটাই করেন, কোনো খারাপ লোক, অর্থাৎ বলতে চাচ্ছি কোনো দালালের খপ্পরে না পড়ে সরাসরি কোনো লয়ার অথবা ইমিগ্রেশন প্র্যাকটিশিয়ানের সাথে কথা বলে কাগজ করাটা অনেকটাই ভালো, কারণ দ্রুত কোনো কিছুই ভালো না।
কাউকে দিয়ে আপনি দ্রুত কাগজ করলেন, 1 মাস কিংবা 2 মাস পরে আপনার কাগজটি যখন কম্পিউটারে থাকবে না, সিস্টেমে থাকবে না, অনেকগুলো টাকা কিন্তু গচ্ছা দিতে হবে। সবচেয়ে বড় কথাটি হচ্ছে যে পাসপোর্টটি দিয়ে আপনি কাগজটি করবেন, এই কাগজটি যদি কোনো কারণে বাতিল হয়ে যায়, যে পাসপোর্টটি দিয়ে করছেন পরবর্তীতে এই পাসপোর্টটি দিয়ে যদি আপনি নতুন কাগজ করতে যান, আপনার পাসপোর্টটি কিন্তু ব্ল্যাক লিস্টেড থাকবে। এটাকে অনেক সময় বি লিস্ট, সি লিস্ট এ ধরনের কতগুলো শব্দ আছে, সম্ভবত বি লিস্ট বলা হয়ে থাকে। যতদিন পর্যন্ত আপনি পাসপোর্টটি থাকবেন, যেহেতু এখন ডিজিটাল পাসপোর্ট, একটা পাসপোর্ট নাম্বার যদি আপনার ক্লিক করে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেওয়া হয়, তখন আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ড ডিটেলস চলে আসছে। তো অতএব অল্প কিছুদিন অপেক্ষা করুন, দেখুন নির্বাচনের পরবর্তীতে কি হয়। ধৈর্য হারাবেন না, একটু সময় নিয়ে কাগজ করুন, অন্যের কথায় বিভ্রান্তি না হয়ে, আর অথবা সরাসরি হোম অ্যাফেয়ার্সের টোল ফ্রি নাম্বারে কথা বলুন। হোম অ্যাফেয়ার্সে আপনি যদি কল করেন, যদি ভালো ইংলিশ বলতে না পারেন, ওখানে কিন্তু বাংলাদেশি রয়েছে আপনাকে সাহায্য করার জন্য। জাস্ট তাদেরকে এটুক বলেন আপনি ইংলিশে কথা বলতে জানেন না, তারা অটোমেটিকলি জিজ্ঞাসা করবে কোন ল্যাঙ্গুয়েজে তুমি কথা বলতে চাও, কিংবা ওখানে সেট করা রয়েছে, আপনি নির্দিষ্ট বাটন প্রেস করলে সরাসরি সেটা ডাইভার্ট হয়ে যিনি বাঙালি রয়েছেন তার কাছে চলে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, কারো কথায় বিভ্রান্তি হবেন না।